ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজি ইসলাম বাংলাদেশ পরিস্থিতি এভাবে যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা থাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্য হবে সে অভ্যুত্থান রুখে দেবে কেউ পারবে না আমরা আলমিনের কাছে দোয়া করব। দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ দিয়েছে তারা নিঃসন্দেহে সারাদা বরণ করেছে কাজে সেই শহীদদের আত্মার মাথার শুধু নয় বরং শহীদদের সারাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আপনার কাছে এবং সেই শহীদদের উচিত আন্দার জন্য আমাদের আগামী প্রজন্মকে এবং এই সকল বৈষম্য সুগম অবিচার পরবর্তী প্রজন্মের বুকে বুকে দান করেন সৌজনের ইনশাআল্লাহ আমরা করবো আশ্রু যাওয়ান আর এখান